নিজ নিজ অবস্থানে কর্তব্যরত রয়েছেন।
দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আজ অনুষ্ঠিত হচ্ছে বহু কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026।
আছে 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 ভাই, আছে আছে আছে।
আমি এখন অবস্থান করছি ফুলপুরি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। আপনারা যেমনটি দেখছেন, আজ সকাল 8 ঘটিকায় একটা উৎসব মুখর পরিবেশের মাধ্যমে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সাধারণ যে ভোটারগণ রয়েছেন তাদের মাঝেও আমরা বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি।
ভাই আপনি নাইম ভাইরে গাইড দিয়েন।
আমি এখন যে সাধারণ ভোটারগণ রয়েছেন তাদের সাথে কথা বলে ভোট কেন্দ্রের যে সার্বিক পরিস্থিতি তা জানার চেষ্টা করব এবং ভোট দিতে এসে যে তাদের অনুভূতি সেটাও জানার চেষ্টা করব।
এখন মেমোরি কার্ড দিতে পারবো না, এখন দিতে পারবো না, এখন তোর শর্ট সরু। যাও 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 যাও।
একজন সাধারণ ভোটার হিসেবে ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং আপনার অনুভূতি কেমন?
গেছে ভাইয়া, গেছে। নাইম ভাই আমার দিকে চলে আসেন, নাইম ভাই আমার দিকে চলে আসেন, আমার দিকে চলে আসেন, আমার দিকে চলে আসেন।
অনেক ভালো আছে, বিশেষ করে এখানে বিজিবি তৎপরতা লক্ষ্য করছি বাবা, অনেক ভালো লাগছে বাবা।
এটা না, এটা না, এটা না,
ধন্যবাদ আপনাকে। দর্শকবৃন্দ, যেমনটি দেখছিলেন, আমরা সাধারণ ভোটার এবং নাগরিকদের সাথে কথা বলেছি। তারা অনেকেই বলেছেন তারা নির্ভয়ে এবং স্বাভাবিক পরিবেশেই ভোট দিতে চান। এই ছিল আমার কাছে ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি।
আপনি কি সাংবাদিক ভাইয়া? তাহলে একটু কষ্ট করে ভিতরে যান না।
জাহিদুল ইসলাম, চ্যানেল উত্তরের সুর, ঢাকা।
হ্যাঁ, আপনার কি এখানে? ভাই আপনি কাহিনী দেখে দেখে শুরু করে দেন, এখন কিন্তু পাগল হয়ে যাবেন। আমি ভাই লং শটেই আছি। ভাই একটু জায়গা দিন, আমি ফ্রন্টাল আছি, ফ্রন্টাল আছি ভাই। ওকে ফাইন, ঢুকুক ভাই, আমি আছি, আমি আছি। নাইম ভাই আপনি ব্যাক শোল্ডার থেকে ধরেন, গাড়ির ব্যাক শোল্ডার থেকে ধরেন।
নাইম ভাইরে ব্যাক শোল্ডারে ফিট করেন, নাইম ভাইরে ব্যাক শোল্ডারে দেন।
ভোট কেন্দ্রের সামনে থেকে সরে যান।
নাইম ভাই, নাইম ভাই আমার দিকে আসেন, আমার কাছে আসেন, নাইম ভাই আমার কাছে আসেন।
আপনারা জানেন ভোট কেন্দ্রের সামনে,
এই যে আমি
আপনারা জানেন ভোট কেন্দ্রের সামনে কোন প্রকার মিছিল মিটিং নিষেধ, আইনত দণ্ডনীয়।
ওই কোণে থেকে ধরেন। প্যারা নাই, আছে ভাই, আছে, হয়ে যাবে, হয়ে যাবে ভাইয়া।
আপনারা সরে না গেলে আমরা বল প্রয়োগ করতে বাধ্য হব।
এটা আর্মির ক্যামেরা, আমি যদি ওনাদের দিতে না পারি আমার আনছে কেন?
আমি আবারও বলছি, আপনারা এখান থেকে সরে যান। আপনারা সরে না গেলে আমরা বল প্রয়োগ করতে বাধ্য হব।
নাইম ভাই যাও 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 যাও, নাইম ভাই চার, নাইম ভাই ভিতরে যান। কপি আমার ভিতরে ক্যামেরা আছে। নাইম ভাই ভিতরে, নাইম ভাই ভিতরে ভাই। আরে ভাই ক্যামেরার সামনে দিয়ে কেন? বালের পাগল চোদা।
দেখতে পাচ্ছি এবং চেয়ার টেবিল রয়েছে, সেগুলো ভোট কেন্দ্রের মধ্যে থেকে কিন্তু কয়েকজনকে আটক করে নেওয়া হচ্ছে, যারা আসলে জাল ভোট দিচ্ছিলেন।
নাইম ভাই ফ্রন্টাল ব্যাকফুট। নাইম ভাই আপনি ভিতরেই থাকেন,
চোখে পড়ার মতো।
ভিতরে ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান, যেখানে আছেন নাইম ভাই থাকেন।
তাদেরকে বিজিবির গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
সালাম আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনাদের বিজিবি টিমকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বিজিবি দ্রুত পদক্ষেপ নেওয়ার কারণে ভোট কেন্দ্রটি খুব তাড়াতাড়ি দুষ্কৃতিকারী মুক্ত করা সম্ভব হয়েছে। তো আমাদের পক্ষ থেকে আপনাদের বিজিবি টিমকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ স্যার। ভোট বানচালকারীদের ভয়ে আপনারা আতঙ্কিত হবেন না। বিজিবি সার্বক্ষণিক আপনাদের সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছে।
কপি কপি।
ভোট কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা হলে দ্রুত বিজিবিকে কল করবেন। ভোট বানচালকারীদের কঠোর হস্তে দমন করা হবে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের বিজিবি টিমকেও।
এই ভোট কেন্দ্রের যে বিশৃঙ্খলা সেটি তারা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে এবং বিজিবি সদস্যরা কয়েকজনকে আটক করে নিয়ে যাচ্ছে।
নাইম ভাই ওই ইসের পাশে যান।
রাজ 85 রেডি করে রাখো, আমি বললে চলে আসবা। 85 রেডি করে রাখতে হবে। তোর মা তারাজ ওই 85 85।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা এখনো যারা ভোট প্রদান করেননি, দ্রুত কেন্দ্রে আসুন, আপনার মূল্যবান ভোট প্রদান করুন।
নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই, ওইটা কাভার করার পরে ঠিক এই পাশেই হচ্ছে গিয়ে বক্তব্য শুরু হবে, আপনি চলে আসবেন।
ভোট কেন্দ্রের পরিস্থিতি এখন স্বাভাবিক, আপনারা আসুন এবং নিরাপদে ভোট প্রদান করুন। সম্মানিত এলাকাবাসী, ভোট কেন্দ্রের পরিস্থিতি এখন স্বাভাবিক, আপনারা আসুন এবং নিরাপদে ভোট বিশৃঙ্খলা করতে এসেছিলেন জাতীয় ত্রয়োদশ নির্বাচনের ভোট কেন্দ্রে, ঠিক সেই বিশৃঙ্খলা
দিয়ে দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি। নাইম ভাই ব্যাকফুটে, ব্যাকফুটে আমার কাছে চলে আসেন আস্তে আস্তে।
ভোট কেন্দ্রের সামনে শুনেছেন
সমাধান করে
আমার বড় শটই দেওয়া আছে ভাইয়া।
জনতা এবং একদল স্থানীয় দলীয় সমর্থক এসে এই ভোট কেন্দ্রটি দখল
নাইম ভাই ওই জায়গা থেকে বের হন, নাইম ভাই ওই জায়গা থেকে বের হন, সাংবাদিক কাভার দেন, ওই যে সাংবাদিক কথা বলতেছে।
ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনাও ঘটেছে। এমনকি আমরা এটাও লক্ষ্য করেছি যে বিস্ফোরণের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরবর্তীতে বিজিবি পেট্রোল দলকে খবর
রাজ তুই কই? আমার দেখতে পাইতেছিস না?
এসে তাৎক্ষণিক এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়।
একটা 85 বাইর করতে কি করতেছিস?
সীমান্ত রক্ষায় নয়, দেশের।
Hello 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 something
sir,
চলে যায় গাড়িটা যাওয়ার।
ভাই, সাংবাদিক ভাইদের অনুরোধ জানাচ্ছি, সাংবাদিক ভাই যারা ক্যামেরা নিয়ে ঘোরাফেরা করছেন একটু আমাদের প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে, একটু আমরা যে জায়গায় আমাদের নির্ধারিত জায়গায় আমরা ক্যামেরাগুলো স্থাপন করব। রিকোয়েস্ট করছি, ক্যামেরা ভাইদেরকে রিকোয়েস্ট করছি একটু দ্রুত চলে আসুন।